নমস্কার, আমরা VO regular meeting entry করছি। এর আগে ইসি মেম্বার অ্যাটেন্ডেন্স এটি কিন্তু এন্ট্রি হয়ে গেছে। এবার ট্রানজ্যাকশানে কিন্তু দুটো পার্টে ভাগ করা হয়েছে। একটা প্রথমে আছে VO রিসিপ্ট, তারপরে আছে হচ্ছে VO পেমেন্টস। আমরা VO রিসিপ্টে আমাদের দেখুন প্রথম অপশানটি আছে SHG টু VO, আমরা ক্লিক করে নিচ্ছি। এবার SHG থেকে VOতে যা রিসিপ্ট হয়েছে সেটি কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। এখানে দেখুন ওখানে ক্যাশ ব্যালেন্স এবং ব্যাংক ব্যালেন্সটাও আপনারা দেখতে পাবেন। আমরা প্রথমে আরতি মহিলা SHG-তে ক্লিক করে নেব। এবার SHG VOকে যে মোডের মাধ্যমে পেমেন্ট করেছে সেটি কিন্তু এখানে প্লাস করে এন্ট্রিটি করবেন। প্রথমে দেখুন মোড অফ রিসিপ্ট, আমরা এখান থেকে ব্যাংক সিলেক্ট করে নিচ্ছি, কারণ SHG এখানে চেকের মাধ্যমে পেমেন্ট করেছে। এরপর আমরা এখানে নিচে চেক নাম্বারটিও কিন্তু আমরা টাইপ করে নেব। আমরা চেক নাম্বারটি টাইপ করে নিচ্ছি। এরপরে আছে ট্রানজ্যাকশান ডেট। এরপর যে ট্রানজ্যাকশান ডেটটি আছে সেটি কিন্তু ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেব, অর্থাৎ যে ডেটে ট্রানজ্যাকশান হয়েছে সেই ডেটটি এখানে সিলেক্ট করে নেবেন। আমরা ওকে করে দিলাম। এরপর আছে অ্যামাউন্ট। এবার কত টাকা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। আমরা অ্যামাউন্টটি বসিয়ে দিলাম। এরপর আছে ব্যাংক রিসিপ্ট। এবার কোন ব্যাংকের মাধ্যমে রিসিপ্ট হয়েছে এখানে দেখুন অ্যালোকেশন। এবার হচ্ছে এখানে এই যে 20,000 টাকা, এটা কিসের মাধ্যমে কি রিসিভ হয়েছে, লোনস কি আদার্স। আমরা এখান থেকে প্রথমে লোনস অপশানটি সিলেক্ট করে নিলাম। ফান্ড, কোন ফান্ড থেকে রিসিভ হয়েছে, কমিউনিটি ইনভেস্টমেন্ট ফান্ড। এরপর হচ্ছে সিলেক্ট লোন, আমরা টাইপ করে সিলেক্ট করে নিলাম। অ্যামাউন্ট নাম্বারটি বসিয়ে দিব। এবার দেখুন I button থেকেও কিন্তু আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন কত টাকা লোন আছে, কি ডিমান্ড কত হবে, তো এখান থেকে পেয়ে যাবেন। এরপর অ্যামাউন্টটি বসিয়ে দিচ্ছি। ধরুন এখানে 18,000 টাকা কিন্তু রিসিভড হয়েছে। এখানে প্লাস অপশানে ক্লিক করবেন। প্লাস অপশানে ক্লিক না করলে কিন্তু এন্ট্রিটি অ্যাড হবে না। আমরা প্লাস অপশানে ক্লিক করে দিয়েছি। এরপরে আমরা আবার আদার্স অপশানটিকে সিলেক্ট করব। এরপর আমরা ড্রপডাউন থেকে আমরা ধরুন এখানে শেয়ার ক্যাপিটাল দিয়েছে, শেয়ার ক্যাপিটাল হচ্ছে 2000 টাকা, এটাও আমরা এন্ট্রিটি করলাম এবং প্লাস করে দেব। এন্ট্রি দেখুন অ্যাড হয়ে গেল। এরপর কিন্তু আমাদের এবং দুটো দেখুন এখানে 20,000 নিচেও 20,000 যেন সমান থাকে। আমরা ডেটাটি সেভ করে নিলাম। ডেটা সেভ সাকসেসফুলি, ওকে। এখানে দেখুন পুরো ডিটেলসটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং ডান দিকে দেখুন ডিলিট অপশান আছে, আপনারা যদি চান ডিলিট করতে তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিলিটও করতে পারবেন। আমরা ব্যাক চলে গেলাম। এইভাবে করে কিন্তু আপনারা এন্ট্রিটি কমপ্লিট করবেন। ধন্যবাদ।